ইসরায়েলি বিমান হামলায় ২৪ ঘন্টায় প্রাণ হারিয়েছে অন্তত ৮২ ফিলিস্তিনি, যা কয়েক সপ্তাহের মধ্যে একদিনের সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড। স্থানীয় সময় বুধবার এ তথ্য জানিয়েছে আল জাজিরা। হামলায় ছাড় পায়নি জেরুজালেমের জাতিসংঘের কার্যালয়। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহতের খবর জানিয়েছে আইডিএফ। অন্যদিকে জর্ডান সীমান্তে ত্রাণবাহী যানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলিরা।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় হতাহত বাড়ছে প্রতিদিন। জাবালিয়া ও রাফায় হামাসের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এতে দুই পক্ষই হতাহতের দাবি করেছে। এদিকে পূর্ব জেরুজালেমে জাতিসংঘের একটি কার্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। হতাহতের খবর পাওয়া না গেলেও ক্ষোভ প্রকাশ করেছেন কার্যালয়টির প্রধান ফিলিপ লাজারিনি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
অন্যদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে হামলায় হিজবুল্লাহর এক কমান্ডার নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এর আগে দেশটির টায়ার শহরের কাছে হামলায় নিহতের অভিযোগ করে হিজবুল্লাহ, তবে তার পরিচয় প্রকাশ করেনি বাহিনীটি। জর্ডান থেকে আসার সময় ফিলিস্তিনের হেব্রন শহরে হামলার শিকার হয় একটি ত্রাণবহর। গাড়িতে থাকা খাদ্য সামগ্রী পুড়িয়ে দেয় ইসরায়েলিরা। এই হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। মানবিক সহায়তা বাধাগ্রস্ত না করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে হোয়াইট হাউস। গাজার তুলকারেমে অভিযানের সময় ১৫ বছরের দুই কিশোরসহ ৩ ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। জ্বালানি শেষ হওয়ায় গাজায় ইউরোপিয়ান হাসপাতালের কার্যক্রম বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। এতে ঝুঁকিতে চিকিৎসাধীন কয়েকশো মানুষ। Srijan Mahmud, DBC news desk.